দুর্দান্ত স্বাদের এক রেসিপি, বাঙালিদের খুব পছন্দের একটা রেসিপি পটল পোস্ত কিভাবে বানালাম আজকে চলো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকালবেলায় আমি বসে পড়েছি এই পটলগুলো নিয়ে। পটলগুলোর অবস্থা দেখেছো? গায়ে একেবারে মাংস কাংস কিচ্ছু নেই। কি করা যাবে বলো তো, ওদেরকে নিয়েই তো থাকতে হবে, তাই না? তো এখন আমি কি করলাম, এটার ভেতরে নুন যেভাবে ঢুকবে ওই ব্যবস্থা করে এটাকে কেটে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরেই দেখো এখানে মশলাও রেডি করেছি। কি কি এখানে আদা, কিছু কাঁচা লঙ্কা, আবার কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো ওটাকে এখানে বেটে নিলাম শিলপাটার মধ্যে। তারপরে আমি আজকে যেহেতু পটল পোস্ত করছি তার জন্য তো এখানে পোস্তর দরকার আছে। পোস্তটাকে এবারে আর আমি মানে গোটা ব্যবহার করলাম না, যেহেতু আমার কাছে প্যাকেট আনা হয়েছিল তার জন্য আর গোটা আমি ব্যবহার করিনি। তো সরষের তেলটা দিলে একটু রান্নাটা ভালো লাগে আমি জানা মতে, তো তার জন্য সরষের তেলটা ইউজ করলাম। যখন রিফাইন তেল থাকে তো রিফাইন তেলের সাথে চলতে হয়, আর যখন সরষের তেল থাকে সরষের তেল নিয়ে চলি আর কি। পাঁচফোড়নটাকে দিয়ে ভালো করে এখন ভাজা ভাজা করব, মানে সেন্ট একটা সুন্দর যখন বেরোবে তারপরে কিন্তু আমি বাদাম আর আদা আর লঙ্কা ওটাকে দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালো করে ফ্রাই করতে হবে, মানে সবজি টেস্ট হয় সবার মুখে শুনি এটা। যেহেতু আমি ভালো করে এখন তরকারিটা বানাতে শিখিনি, এখন তোরেও আমি অনেক কিছু সবজি বা তরকারি আমি টেস্ট করে বানাতে পারি না, কিন্তু সবজি ফ্রাই বা এই মশলা ফ্রাই এর উপরে মানে আর তরকারিটা জালের উপরে নির্ভর করে মানে তরকারিটা কতটা টেস্ট হবে। তো তারপরে এটাকে সুন্দর করে ভাজাভাজি করে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি জিরাটা দিইনি। আর এখানে আরেকটা জিনিস অ্যাড করা আমার আজকে হয়নি, কারণ আমি আজকে আমাদের গাছের নারকেলগুলো ফাটিয়েছিলাম, তো একটা নারকেলও ভালো ছিল না, তার জন্য দিতে পারলাম না। এখানে জিরাটা আমি প্যাকেটে জিরা ইউজ করেছি, তার জন্য জিরাটা বাটলাম না। তারপরে দেখো মশলার যে এখানে বাটিটার মধ্যে আমি পোস্তটা গুলিয়ে নিয়েছিলাম, ওটাকে গোলানোর পরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দর করে কড়াইয়ের মধ্যে এটা এখন ফুটতে থাকুক। তো নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা আমি বেশি একটা ব্যবহার করিও না, যদিও একটুখানি দেই, তো আজকে আর দেওয়া হয়নি। তো এইখানে পটল ভেজে রাখা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলটাকে এখন ভালো করে ফুটতে দিতে হবে, সুন্দর করে এটাকে ফোটাবো, তারপরে কিন্তু এটাকে একদম মাখো মাখো করে নামিয়ে নেব। এই রেসিপিটা কারা কারা পছন্দ করো সবাই একটু কমেন্ট করে জানিও। আর একটু নারকেল কুচানো মানে নারকেল কুড়ানো দিলে কিন্তু বেশি টেস্ট হয়। আমার শ্বশুরবাড়িতে ওরা সবসময় এই রেসিপিটা মানে আমাকে শেখানো হয়েছিল, তো আমি ওখান থেকে এই রেসিপিটা শিখেছি। আর একটু নারকেল কুচিটা আজকে দিলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু দিতে পারলাম না। আর এটা তো পেঁয়াজ রসুন কিছু পড়ে না মনে হয়, আমি তো জানি না, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু অনেক ভালো লাগে আর কি।
তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সকলে জানিও, আর ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিও সবাই। আর আমি আবারও আসবো আগামী দিনে নতুন কোনো অন্য লং ভিডিওর সাথে তোমাদের কাছে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।